টাকা ব্যাংকে নয়, টাকা রাখুন ৩টি জায়গায়, আপনি ঘুমালেও টাকা আসবে। তো বন্ধুরা, তার আগে আমাদের একটি ছোট অনুরোধ আছে, এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, তা না হলে ভিডিওটির মূল উদ্দেশ্য বুঝতে পারবেন না। এই ভিডিওতে আমরা দেখাবো আপনার টাকা রাখার সঠিক জায়গা কোথায়, যাতে আপনি ঘুমিয়ে থাকলেও অনেক বেশি পরিমাণে হালাল টাকা আয় করতে পারেন। তো বন্ধুরা, এর আগে কয়েকটি বাস্তব কথা জেনে নিন। জীবনে শুধু নিজের শরীর খাটিয়ে টাকার পিছনে দৌড়ালে কখনো আর্থিক স্বাধীনতা আসবে না। আজ আপনি তরুণ, শক্তি আছে, হাত পা চলে, কিন্তু ভাবুন তো, যখন আপনার বয়স হবে 50 থেকে 60 বছর, তখন কি আপনি আগের গতিতে চলতে পারবেন? অথবা আগের গতিতে দৌড়ানো কি আপনার পক্ষে সম্ভব হবে? কখনো হবে না। কিন্তু আপনার বয়স বাড়ছে, খরচ কমছে না। এজন্য টাকাকে এমন জায়গায় রাখুন যেন আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আসে। ধরুন আপনি রাতে ঘুমাচ্ছেন আর সকালে উঠে দেখছেন মোবাইলের মেসেজে ব্যাংক থেকে ভাড়ার টাকা এসেছে। আপনি দেশের বাইরে ঘুরছেন, কিন্তু দেশ থেকে আপনার ইনকাম হচ্ছে। আপনি অসুস্থ, তবুও আপনার সম্পদ আপনার হয়ে কাজ করছে। এটাই হলো আসল বুদ্ধি, এটাই হলো Passive Income, যেখানে আপনি নেই কিন্তু টাকা আসছে। আজ আপনাদেরকে দেখাবো টাকা ব্যাংকে নয়, টাকা রাখুন ৩টি জায়গায়, আপনি ঘুমালেও টাকা আসবে। তার আগে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। নাম্বার 1, জমির প্লট। সহজ ভাষায় বলতে গেলে জমি হলো এমন একটি সম্পদ যা কখনো নষ্ট হয় না, সময় গেলেই এর দাম বাড়ে। বাংলাদেশে জমির দাম দীর্ঘমেয়াদে সবসময় উপরে যায়। এখন আপনি বলতে পারেন, জমি কিনলে লাভ কি? জমি কিনে রাখলে জমির দাম বাড়ে, কিছুদিন পর জমি বিক্রি করে লাভ পাওয়া যায়। কিছু লোক জমি চাষ করতে চায়, আবার আপনি কিছু লোককে জমি লিজে দিয়ে মাসিক বা বার্ষিক টাকা ইনকাম করতে পারেন। শুধু জমি কিনে রাখলেই হবে, কিন্তু জমি ভালো পজিশনে কিনে রাখতে হবে, যেন সাধারণ জমির তুলনায় ওই জমি বহুগুণ বেশি পরিমাণে দাম বাড়ে। এতে ফলাফল কি? আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আসবে। নাম্বার 2, ফ্ল্যাট বা বাড়ি ভাড়া। সহজ ভাষায় বলতে গেলে একটি ফ্ল্যাট কিনে বা বানালে মাসিক ভাড়া পেতে থাকবেন। আপনি ঘুমালেও ভাড়া আসবে, কাজ করতে হয় না। শহরে বাসার চাহিদা সবসময় থাকে, প্রতি বছর ভাড়া 5 থেকে 10% বাড়ে।
ভবিষ্যতে প্লটের দামও বাড়ে। এতে আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আসবে, কোনো শ্রম নেই, শুধু অপেক্ষা করলেন। নাম্বার 3, জমি লিজ বা ফার্মিং লিজ। সহজ ভাষায় বলতে গেলে আপনি নিজের জমি বা পুকুর অন্যকে চাষের জন্য লিজে দিতে পারেন। কৃষক বা মাছ চাষি কাজ করবে, আপনি টাকা পাবেন। আপনার সরাসরি শ্রমের দরকার নেই। মৌসুম শেষ হলে নির্দিষ্ট টাকা বা ফসলের অংশ পাবেন। এতে আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আসবে, কোনো শ্রম নেই, শুধু অপেক্ষা করলেন। তো এখন আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য।